Basically more tariffs than almost any other country.
Russia থেকে অপরিশোধিত তেল কেনা চালিয়ে যাওয়ায় ভারতের ওপর শাস্তিমূলক শুল্কের মাত্রা অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এই কঠোর সিদ্ধান্তে নয়াদিল্লির অর্থনীতি নিয়ে নতুন করে দুশ্চিন্তা তৈরি হয়েছে। শুধু তাই নয়, হোয়াইট হাউস এবার ইউরোপীয় দেশগুলোকেও একই পথে হাঁটার জন্য চাপ দিচ্ছে। ফলে ভারতের কাঁধে শুল্কের বোঝা আরও বাড়তে পারে। বিশ্বজুড়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগুন এখনও জ্বলছে। 3 বছরেরও বেশি সময় ধরে চলা এই সংঘাত বড় শক্তিধর দেশগুলোর মধ্যে গভীর বিভক্তি তৈরি করেছে। এর প্রভাব সরাসরি পড়ছে ভারতের ওপরও। দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কেও টানাপোড়েন চরমে। মস্কোর সঙ্গে তেল ব্যবসার কারণে ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের ওপর ইতোমধ্যেই 25% বাড়তি শুল্ক বসিয়েছে। এতে ভারতের ওপর মোট শুল্কের হার দাঁড়িয়েছে চমকপ্রদ 50%-এ। কিন্তু এত উচ্চ শুল্ককেও পাত্তা না দিয়ে ভারত রাশিয়া থেকে সস্তা তেল কেনা অব্যাহত রেখেছে। এ অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশকে একই শাস্তিমূলক পথে হাঁটার আহ্বান জানাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন এখন ইউরোপকে আরও শক্ত অবস্থান নিতে চাপ দিচ্ছে। তারা চায় রাশিয়ার ওপর আর্থিক শ্বাসরোধ বাড়ানো হোক, রাশিয়ার তেল গ্যাস আমদানি সম্পূর্ণভাবে বন্ধ করা হোক এবং ভারত চীনের ওপর আরও কঠিন শুল্ক আরোপ করা হোক। ফলে ভারতের জন্য পরিস্থিতি এখন একেবারেই অগ্নিপরীক্ষার মতো। সম্প্রতি আলাস্কায় বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেন যুদ্ধ থামানোর শর্ত হিসেবে ক্রিমিয়া উপদ্বীপ সহ ডোনেৎস্কা, লুহানস্ক ও ঝাপরিঝিয়া অঞ্চলকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতির দাবি তুলেছেন। ট্রাম্প এই দাবিতে রাজি হলেও ইউরোপ এখনও সায় দেয়নি। হোয়াইট হাউসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা সরাসরি অভিযোগ করেছেন যে ইইউ দেশগুলো যুদ্ধ লম্বা করতে চায় আর এর খেসারত দিচ্ছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের মতে রাশিয়ার তেল কেনা মস্কোর যুদ্ধ তহবিলকে শক্তিশালী করছে। তাই ভারতকে চাপে ফেলে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করানোই যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য। কিন্তু ভারত এই চাপকে অন্যায্য আখ্যা দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে রাশিয়ার সঙ্গে তেল ব্যবসা তারা থামাবে না।
Next generation GST reforms.
একই সঙ্গে ইউরোপে নতুন বিকল্প বাজার খুঁজছে ভারত, যাতে যুক্তরাষ্ট্রের চাপকে পাশ কাটানো যায়। বিশ্ব রাজনৈতিক অঙ্গনে তাই এখন বড় প্রশ্ন, ভারতের অর্থনীতি কি একের পর এক শুল্কের আঘাতে টালমাটাল হয়ে পড়বে?